আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন বান্দার কাছ থেকে সর্বপ্রথম নামাজের হিসেব নেওয়া হবে। যদি নামাজের হিসেব ভালো হয় তবে তার সব আমলই ভালো হবে, আর যদি নামাজের হিসেব খারাপ হয় তবে তার সব আমলই বরবাদ হবে। আল্লাহ তাআলা ইরশাদ করেন, সেদিন অপরাধীদের সম্পর্কে পরস্পরে জিজ্ঞাসা করবে যে কিসে তোমাদের জাহান্নামের দিকে ঠেলে দিয়েছে? তারা বলবে, আমরা নামাজে ছিলাম না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের গুরুত্ব দিতে গিয়ে ইরশাদ করেন, বান্দা ও কুফরের মধ্যে একমাত্র পার্থক্য হলো নামাজ ত্যাগ করা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বলতো তোমাদের মধ্যে কারো দরজার সামনে যদি একটি নদী থাকে এবং সে যদি তাতে প্রত্যহ পাঁচবার গোসল করে তবে তার শরীরে কোনো ময়লা থাকতে পারে? তারা বলল, কোনো ময়লা থাকতে পারে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, পাঁচ ওয়াক্ত নামাজের দৃষ্টান্ত এরূপ। আল্লাহ তাআলা নামাজ দ্বারা বান্দার সমস্ত গুনাহ মোচন করে দেন।